প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাবো বড় চাক্কা, লোহার চাক্কা আর কি। গতদিন আমাদের কাছ থেকে এক ভাই 28 ব্লেড 25 ঘোড়া দিয়ে সাইফিং নিয়ে গেছে আর কি। তো সে অরিজিনাল চাক্কা, লোহার চাক্কাটা রেখে গেছে। তো রেখে যাওয়ার পরে সে বলছে যে ভাই এই বড় চাক্কাটা লাগবে, যেহেতু আমাদের মাটিটা লোলা বেশি, কাদাটা বেশি এবং গেড়ে যায় আর কি মাঠটা, মাঠে পাওয়ার টিলার চালানো অনেক কষ্ট হয়, তাদের জন্য আর কি এই চাক্কাটা সে আমাকে অর্ডার করে গেছে আর কি। তার জন্য এই চাক্কাটা আমরা নিয়ে আসছি ঢাকা থেকে। এই চাক্কাটার মার্কেট প্রাইস কত এবং কোয়ালিটি সম্পর্কেও জানাবো, ভিডিওর সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যদি আরেকটু ভালো করে দেখাই, এটা হচ্ছে আমার সেই kadar cakka অরিজিনাল যেটা রেখে গেছে আমার এক ভাই, ওই 28 ব্লেডের সঙ্গে আসছিল আর কি। এটা রেখে দিয়ে ওই লালটা যেটা বড় ওইটা নেবে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চাক্কাটা অনেক বড়, সাইজও বড় এবং অনেক উঁচু, গাড়বে না আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যেখানে লোলা মাটি বেশি, কাদা মাটি বেশি, সেখানে এই চাক্কাটা ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। সাইফিং, ডংফিং সমস্ত পাওয়ার টিলার ব্যবহার করতে পারবেন। 28 ব্লেড, 32 ব্লেড, 18 ব্লেড, 24 ব্লেড বা 24 ফাল, 18 ফাল, 28 ফাল যেটাই বলেন পাওয়ার টিলারে, সাইফিং, ডংফিংয়ে। এই চাক্কাটা খুব ওয়েট হয় না, মোটামুটি ভালো পাইপ দিয়ে তৈরি করা আর কি। তো পাইপটা হচ্ছে আপনার স্টিলের এবং কোয়ালিটিফুল পাইপ। এবং দেখতে পাচ্ছেন টোটাল কমপ্লিটলি আমরা এভাবে আনছি আর কি, তৈরি করায়। তো এটার মার্কেট প্রাইস বর্তমান পড়তেছে হচ্ছে 15,000 টাকা। আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে। কুরিয়ারের মাধ্যমে টাকা পরে দিবেন, আগে মাল দেখবেন, নেবেন, তারপরে আর কি। যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই কৃষি যন্ত্রাংশ নতুন নতুন প্রোডাক্ট বা যে কোনো বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। সঙ্গে সঙ্গে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যাতে পেয়ে যান আপডেটগুলো এবং রেট সহকারে আর কি, আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। বিগত ভিডিওতে দেখছেন যে দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে অনেকেই মাল নিয়ে গেছে। যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। যাই হোক, দেখতে পাচ্ছেন, তাহলে আপনাদেরকে দেখাইতে পারলাম আর কি, বড় চাক্কার কথা জানাতে পারলাম। তো এই চাক্কাটা নিলে গাড়বে না, অনেক কোয়ালিটিফুল চাক্কা আর কি, ওয়েটও ভালো মোটামুটি আর কি। তো মানে যত সহজ হয় কৃষকদের আর কি। আমাদের ওই ভাই রেখে গেছে ওই অরিজিনালটা, এটা নিয়ে যাবে আর কি। তো চাইলে আপনারাও নিতে পারেন এইভাবে। আল্লাহ হাফেজ।